ভালো করে শুনো তোমার মতই তুই জুম আল্লাহর মোহাবতে রসিদ গলায় লাগায় পাহারে পাহাড়ে চলে গেছে বাড়ির এলাকায় এবার করলে দুনিয়াদারি দুনিয়াদারির কারণে

আমার সন্তানের এক নজর দেখতে মনে চায়। কি করা যায় আল্লাহর বান্দি বহু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিল আমি মা একা একা হেঁটে হেঁটে আমি ওই পাহাড়ের চূড়ায় গিয়ে আমার সন্তানের সাথে ملاقات করব দুনিয়ার মা এটা সন্তান যখন ভালো হইয়া সুন্দর আদর্শ নিয়ে চলে ওই মা অন্তর দিয়া সন্তানকে দোয়া করে সন্তানকে কাজের কোনো আদার দিতে চায় না মা অন্তর দিয়া সন্তানকে সম্মানের চেয়ারটা দিয়া দেয় সন্তান যেন সম্মানে থাকে মা এই সম্মানটা দিতে চায় এবাদত গুজার ওই যুবকের এবার অবস্থা দেখা মা বলে আমি একা হলো গিয়া সন্তানের দেখে আসি আমার কষ্ট হলো আমি যাব আমার সন্তানকে একটা নজর দেখা।

একটা নজর দেখা, আমাকে কতদিন হয়েছে তোমাকে দেখি না আমাকে তুমি একটা নজর দেখা দাও সন্তানকে মা এমন টাইমে আওয়াজ দিয়েছে ওই সময় সন্তান নামাজের ভেতরে দাঁড়ালো মায়ের চলে গেছে সন্তান চিন্তায় পড়ে গেল এখন কি আমি নামাজ ছাড়ব নাকি মায়ের ডাক বন্ধ করে নামাজের মধ্যে থাকব না মায়ের ডাকে সারা দিয়ে নিচে নামবো সিদ্ধান্তের এক পর্যায়ে সন্তান ভেবেই নিল মা ডাকছে ডাকো আমি মায়ের ডাকে সারা দিব না আমি আল্লাহর ইবাদাতে মশগুল আমি নামাজই দাঁড়ায় থাকব মা এক দুইবার দুই ডাকার পরে সন্তান মায়ের ডাকে জবাব না দিয়া ইবাদাতে আছল মশগুল মা অন্তরে হালকা কষ্ট নিয়া এবার বাড়ির দিকে সন্তানের না দেখেই রওয়ানা মনের কষ্ট এতটুকুই মনে মনে ধারণা আমি আর আসব না এই সন্তান যদি আমাকে দেখা না দেয় আর আমার কপালে দেখার কোন ভাগ্য নাই আমি বুড়া মানুষ কষ্ট করে আর আসতে পারব না আম্মা যান বৃদ্ধা মানুষ এই নিয়তে ঘরের দিকে চলে গেছে বাড়ি যাইয়া যতই মনে রাগ থাক না কেন মা আবার সন্তানের চিন্তায় বিবর হয়ে গেল আমার সন্তানের চেহারাটা এক নজর যদি দেখতে পারতাম আমার কলিজাটা ঠান্ডা হয়ে যাইত মা আবার একা একা এইভাবে গড়াগড়ি খায়ার চিন্তা করে সিদ্ধান্ত নিল ঠিক আছে আর একবার আমি আমার সন্তানের মোলাকাতের জন্য যাব কষ্ট হলে রহমতের নবী বলেন ওই আল্লাহর বান্দি আবার রওনা হয়ে গেল আর একদিন ঠিক টাইমে সূর্য যখন উপরে উঠছে দশটা এগারোটায় ওই মহিলা পাহাড়ের পার্শ্বে পার্শ্বে হেঁটে পাহাড়ের নিচে যাইয়া ডাক দিছে এই সন্তান আমি তোর মা পাহাড়ের নিচে আসি এক নজর হলেও তুমি আমাকে দেখা দাও সন্তান আবারও চিন্তায় পড়ে গেল মায়ের ডাকে কি নামাজ ছেড়ে দিব নাকি আল্লাহর মোহ্বতে নামাজ ধরে রাখবো সিদ্ধান্ত নিয়ে নিল আজ মায়ের ডাকে সারা দেওয়া হবে না দীর্ঘটাই মা কষ্ট পেয়ে ওখানে দাঁড়ায় অপেক্ষা করলো যখন আর দেখা হলো না এবার মা হালকা মনের কষ্ট নিয়ে বাড়ির দিকে রওনা বাড়িতে যায় আর মনের চিন্তা আর আমি সন্তানকে দেখতে আসব না ও আমার যুবক বাবারা ওই মা ওই বাবা অন্তরে সন্তানের প্রতি কেমন মহাব্বত কেমন একটা সন্তান মা বাবা না হইলে বুঝানো সম্ভব না এর পর আম্মা জানেরা আল্লাহর মোহাব্বত নিয়া সামনের দিকে অগ্রসর হতে হবে কত মা সন্তান না পায় কান্না করে আল্লাহ আপনাকে সন্তান দান করছেন সন্তানটাকে আল্লাহর জন্যই অর্থ করেন স্কুলে পড়বে কলেজে পড়বে কোনো বাধা নাই তবে সন্তান যেন আদর্শ মানের জন সন্তান হিসাবে গড়ে ওঠে ওই মা দ্বিতীয় দিন দেখা না করিয়া বাড়ি গেল মনের চিৎ সিদ্ধান্ত আর ফিরে আসবে না বাড়ি যাওয়ার পরে মায়ের অন্তরে আবার সেই দুঃখ এক নজর না দেখলাম মা কেন যেন আমার ঘুম হয় না আম্বাজান একদিন আপ্বাজানের বিছানার পার্শ্বে রাতে শুইয়া শুয়া কান্না করে আব্বাজান বলে দেবী কান্না করো কেন মনে মনের মধ্যে একটা দুঃখ কি দুঃখ বলে আর এক সপ্তাহ হয়েছে আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না মা বলে ডাক দেয় না কেন আমি সন্তানের অন্যায়ের উপর একটা ধমক দিয়েছি ওই সন্তান আমার সাথে অভিমান কইরা আমাকে আর ডাক দেয় না আমার কষ্ট বাবায় বুঝায় বিবি আরামে ঘুমাও আর আরামে খানা খাও মা কান্না করে বলে ও স্বামী আমার আমি খানার ফেলের যতই সামনে নেই আমার পেটে খানা যায় না রাতের বেলা যতই ঘুমানোর চেষ্টা করি ঘুম হয় না সন্তানের একটা মাটাকে আমি এত মজা পাই খানার ভেতরে আর ঘুমের মধ্যে এমন মজা আমি না পাই না মা দুইবার আসার পরে সন্তান যখন দেখা করলো না এইবার মা সিদ্ধান্ত নিয়েও ফিরতে পারে না মায়ের অন্তর সাপফট করে সন্তানের মায়ার কারণে কারণ এই সন্তানটাকে মা দশ মাসের উপরে গর্বে ধারণ করেছেন প্রসব বেদনায় মা পাগলের মতো কান্না করেছেন মনে হয় সাত আসমানের বোঝা মায়ের মাথার উপর পাগলের মতো হয়েছে মা আজ আমি কত বাহাদুর আজ আমি কত টাকার মালিক কত সম্মানের মালিক কত আমার মা এত কষ্ট আমাকে নিয়ে করেছে আমি যে খানা খেতে পারতাম না আমার আম্মু যদি খানা না দিতেন কপালে খানা যেত না কত রাত আবি মা মাকে কষ্ট দিয়েছি মা ঘুমাইতে পারে নাই